এই মুসলিমে 80%, হিন্দু 20%। তো এরা তো পুজো যখন করতে দেবে না, তাহলে পুজো বন্ধ।
স্কুলের বাইরে নিয়ে এখান থেকে বের করে নিয়ে রাস্তায় পুজো করতে হয়েছে।
গতদিনের যদি সরস্বতী পুজো না করতে পারি আমরা, তার সম্পূর্ণ দায়ী হচ্ছে প্রশাসন।
আমরা ভাই ভাই একসাথে চলতাম, hindu muslim আমরা এক দেখেছি, একসাথে খেয়েছি, এখন উল্টো হয়ে যাচ্ছে।
স্কুলে পুজো বন্ধ হবে কেন? এখানে শুধু তো মোহামেডান বাচ্চা নেই, এখানে hindu muslim দু রকমই বাচ্চা আছে।
সরস্বতী আজকে ফুটপাতে নামছে পশ্চিমবঙ্গে।
স্কুলের ভেতরে পর্যন্ত ঠাকুর নিয়ে ঢুকে স্কুলে হিন্দুরা মাইনরিটি বলে এখানে সরস্বতী পুজো হবে না, করতে দেওয়া হলো না।
আজকে মা সরস্বতী থেকে ফুটপাতে নামছে।
সরস্বতী পুজোকে কেন্দ্র করে উত্তর 24 পরগনার বারাসতে একেবারে অন্য চিত্র। বারাসতে একেবারে জাতীয় সড়ক, 12 নম্বর জাতীয় সড়কের সামনে অবস্থিত ময়নাগুদি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। সেই প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পুজোকে কেন্দ্র করে তুলকালাম অবস্থা। কি হয়েছিল সেখানে? সংস্কৃতি খবরকে আমরা দেখেছি যে স্কুলের বাইরে নিয়ে গিয়ে, এখান থেকে বের করে নিয়ে গিয়ে রাস্তায় পুজো করতে হয়েছে। এই ছবি কি বাংলা কখনো দেখেছে? কখনো কি দেখেছে? সেই প্রশ্ন কিন্তু আমি করছি না, সাধারণ মানুষ করছে। ছবিটা দেখুন, স্কুল কিন্তু একেবারে শনিবার পুরো বন্ধ, নোটিশ টাঙানো, তালা দেওয়া এবং চারিদিকে কেউ কিন্তু নেই। এলাকাবাসীরা কিন্তু অন্য কথা বলছে। তারা কি বলছে সেটা আপনাদের শোনাবো, শুনুন।
সরস্বতী পুজো করতে যদি আমরা যদি কাল আগামী দিনে গত দিনের যদি সরস্বতী পুজো না করতে পারি আমরা, তার সম্পূর্ণ দায়ী হচ্ছে প্রশাসন। কারণ প্রশাসনের আমরা দেখেছি যে অন্য কোনো জায়গা থেকে আমাদের বাধা আসেনি, প্রশাসনই আমাদের বাধা দিয়েছে এবং আমাদের রাস্তায় পুজো করতে বাধ্য করেছে।
আমরা জীবনেও কোনোদিন ছোটোবেলা থেকে দেখিনি যে এরকম হট করে কোনো পুজো এখানে বন্ধ করা। এখন বর্তমানে হচ্ছে কেন সরকারের নিয়মে যা করছে পার্টির থেকে করছে, পুলিশ এসে আটকে দিচ্ছে। আমরা ভাই ভাই একসাথে চলতাম, hindu muslim আমরা এক দেখেছি, একসাথে খেয়েছি, এখন উল্টো হয়ে যাচ্ছে। এখন সব বাংলাদেশ থেকে যারা আসছে, যাতে মডার্নরা, তাদেরকে সব সাপোর্ট দিচ্ছে পুলিশরা। করতে দিচ্ছে না তো, করতে দিচ্ছে না।
পুলিশ
হ্যাঁ, এখানে তো আমরা খালি সব মহামেডান পড়ি তা তো পড়ি না, এখানে অনেক মুসলমানরা হিন্দুরাও পড়ে এর মধ্যে। তার মধ্যে হিন্দুরা হিন্দুদের মধ্যে এরকম করে, তাহলে আমরা কি করবো? আমরা তো, হ্যাঁ, আমরা তো চাই না জীবনে বন্ধ হোক।
এটা পুলিশ করছে।
আমরা যদি এরকম হতো ওরকম পুজো হতেই থাকুক এখানে।
পুজো স্কুলে তো পুজো হওয়ার কথা, কিন্তু এই বিগত কয়েক বছর পুজো হচ্ছে না। কিন্তু গত বছরও একজনা পুজো করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু পুজোটা স্কুলে করতে দিইনি, স্কুলের পিছনে গিয়ে পুজোটা হয়েছে।
তাতে স্কুলের ছাত্রছাত্রীদের আসতে দিইনি। এবছরে আবার দেখছি পুজো হবে, কিন্তু পুজো বলছে হবে না, ঠাকুর নিয়ে বাইরে রাস্তায় গিয়ে ঠাকুর পুজো হচ্ছে। স্কুলে পুজো বন্ধ হবে কেন? এখানে শুধু তো মোহামেডান বাচ্চা নেই, এখানে hindu muslim দু রকমই বাচ্চা আছে। তাহলে এখানে ম্যাডামরাও রয়েছে হিন্দু অনেকে, তাহলে ওনারাও কেন প্রতিবাদ করছে না যে পুজোটা বন্ধ হবে কেন?
আজ মিডিয়া দেখুন, মা সরস্বতী আজকে ফুটপাতে নামছে পশ্চিমবঙ্গে।
স্কুলের ভেতরে পর্যন্ত ঠাকুর নিয়ে ঢুকতে পারিনি।
আজকে মা সরস্বতী সনাতনীরা যদি এরপরেও না জাগে, আমাদের আর কিছু বলার নেই। আজকে মা সরস্বতীকে স্কুল থেকে ফুটপাতে নামছে।
আজকে স্কুলে হিন্দুরা মাইনরিটি বলে এখানে সরস্বতী পুজো হবে না, করতে দেওয়া হলো না। এই ঠাকুর এখন স্কুল থেকে বের করে নিয়ে আমরা যাচ্ছি রাস্তায় ফুটপাতে পুজো করবো।
বঙ্গবাসী প্রশাসনের একটা অন্য ভূমিকা দেখছে এবং আমার মতে প্রশাসনের উচিত ছিল দায়িত্ব নিয়ে এখানে উনি যে ভয় পাচ্ছেন বা কি কারণে করছেন বা কি অঙ্গুলি হিলনে করছেন, প্রশাসন এরকম ভূমিকা গ্রহণ করছেন আমার জানা নেই, কিন্তু আমার মতে প্রশাসনের দায়িত্ব নিয়ে এখানে সরস্বতী পুজোটা করিয়ে দেওয়া উচিত ছিল, তাহলেই প্রশাসন সফল হতো। এখন অসফল। মানে আমার স্বাধীন দেশে, ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ, স্বাধীন দেশ, গণতান্ত্রিক দেশ, সে দেশে এরকম কমপ্লেনই বা কি করে হয়, আর এরকম কার্যক্রমই বা কি করে হয় সেটা আমার জানা নেই।
আমরা যে এখানে লোকাল আছি হিন্দু মুসলমান, কেউ আমাদের কোনো ভেদাভেদ নেই, আমরা সব বন্ধু। এই যে সে লালটু বললো, ও তো এক জায়গায় থাকি আমরা, বুঝছো? এই পুজো বন্ধ করার মেন উদ্দেশ্য হলো ম্যাডামের। ম্যাডাম সব ছাত্র গার্জিয়ানকে ডেকে ওদেরকে লিখিত নিয়ে তারপরে বলেছে যে না, এই মুসলিমে 80%, হিন্দু 20%, তো এরা তো পুজো যখন করতে দেবে না তাহলে পুজো বন্ধ, বুঝলে? এই হলো ব্যাপারটা। তারপরে ম্যাডাম পিটিশন করে থানায়, তো থানা থেকে এসে পুলিশ এসে এখানে পুজোটা করতে দেবে। অ্যাকচুয়ালি আমরা কিন্তু যারা আছে সব এক জায়গার লোক, এই যে জামাই এক জায়গায়, এলাকাবাসী আমরা এখানকার।
সব এলাকাবাসী, তাও আপনারা চাইছেন কিন্তু করতে পারছেন না পুজো।
ওর ছেলে পরে আমার ছেলে না, এরা পুজো হতো। এখন তো আমি প্রশাসন আর দোষ হলো ম্যাডামের।
তো এখানে গতকালকে আমি হঠাৎ করে শুনেছি নিউজে এসছে, আমি অন্য জায়গা থেকে দেখলাম, দেখে আমি জাস্ট হতবাক হয়ে গেলাম যে এরকম একটা জায়গায় আমি ছোট থেকে বড় হয়েছি, আজকে আমার 31 ইয়ার্স ওল্ড, আমি কোনোদিন এরকম ভাবতে পারিনি যে পশ্চিমবঙ্গে যে এরকম একটা কাহিনী গড়ে উঠছে বা গড়ে উঠতে চলেছে। আজকে এই বর্তমান শাসক দলের কি ভূমিকা এখানে? এনারা যে এত কিছু কথা বলে, এত কিছু ইয়ে বলে, ওনাদের কিছু হলে সমস্ত জায়গায় টুইট, এই রাস্তায় বেরোচ্ছে। কালকে কি ওনাদের চোখে এটা কি পড়েনি? অন্যান্য যারা রয়েছে তাদের কথা আমি ছেড়েই দিলাম, বর্তমান যে শাসক দল তারা কি চাইলে আসতে পারতো না এখানে অন্তত এটা নিয়ে যে না তোমরা কি করছো? পুলিশের কাজ পুলিশ করছে, পুলিশ এসে কি করছে? বলছে এখানে হবে না। কেন হবে না? তাহলে রাস্তায় পুজো হবে। এইটা কি পুলিশের ডিউটি?
আপনারা শুনলেন এলাকাবাসীরা ঠিক কি বললেন। তাদের যেমনটা দাবি, এই সরস্বতী পুজো যে হলো না তার কারণ কিন্তু স্কুল কর্তৃপক্ষের এবং প্রশাসনের কিছুটা, কারণ প্রশাসন একেবারে নিশ্চুপ ছিল এবং এখানে করতে বাধা দিয়েছে, এমনটাই অভিযোগ করলেন আজ বাংলার মুখোমুখি হয়ে স্থানীয়রা। পাশাপাশি তাদের এমনটা দাবি যে আগামী দিনে এই স্কুলে সরস্বতী পুজো করা হোক এবং ভালোভাবে করা হোক, জাঁকজমকপূর্ণভাবে করা হোক, এমনটাই দাবি তুললেন। ক্যামেরা সঞ্জয়ের সঙ্গে দীপন, বারাসত।